তাহাকিক, আবারও তাহাকিক এসেছে, যেহেতু হাদিসের আন্ডারে তাহাকিক গুলো দিতেও দিতে পারে, কিন্তু দিবে যেটা শিওর। তাহলে আচ্ছা, আর প্রথমটা দেখি আর তুরুকাত। তুরুকাত শব্দটি তরিকুন শব্দের বহুবচন, এটার এক বচন হবে কি তরিক, যার বহুবচন তুরুকুন, আর এই বহুবচন মুয়ান্নাস হয়ে এসেছে তুরুকাত অর্থাৎ রাস্তাসমূহ। এটা কিন্তু এক বচন বহুবচন এটা লিখলে হয়ে যাবে, এক বচনে তরিকুন, বহুবচনে তুরুকুন বা তরিকাত, ঠিক আছে, এটা লিখবেন তুরুকাত। আচ্ছা, এরপরে মাজালিসুনা, দুই নম্বর মাজালিসুনা, এখানে নুন আলিফ যেটা হয়েছে সেটা হচ্ছে জমিরে মজরুরে মুত্তাসিল, নুন আলিফ যেটা সেটা হচ্ছে জমিরে মজরুরে মুত্তাসিল। আর মাজালিস শব্দটি বহুবচন, এক বচন হবে মাজলিসুন, এটাও শুধুমাত্র এক বচন বহুবচন লিখে দিলে হয়ে যাবে। তাহলে মাজলিসুন এক বচন, মাজালিসুন বহুবচন, এটা এটা লিখে দিলে হয়ে যাচ্ছে। ইসমে জরব, ইসমে বহস হবে ইসমে জরব, বাব হবে জরবা, জুলুস আল জালসাতু জালসুন, জিম লাম সিন মাদ্দা, জিন্স হবে সহি, আমাদের বসার স্থান সমূহ, অর্থ হবে আমাদের বসার স্থান সমূহ। নুনালি অর্থ হচ্ছে আমাদের, নুনালি অর্থ কি আমাদের, মাজালিসুন অর্থ হচ্ছে মজলিস সমূহ বা বসার স্থান সমূহ। তাহলে দুইটা তারকিব গেল। আমরা এরপরে দেখি নাতাহাদ্দাসু। নাতাহাদ্দাসু মানে হচ্ছে আমরা কথা বলি, আমরা পরস্পর আলোচনা করি, আমরা পরস্পর আলাপ আলোচনা করি। আচ্ছা, নাতাহাদ্দাসু দেখি আমরা, নাতাহাদ্দাসু প্রথমত আমাদের এখানে খেয়াল রাখতে হবে শুরুতে নুন আসছে। নাতাহাদ্দাসু আফআলু নাফআলু, এটা মোজারের আলামত, মোজারের আলামত চারটি, আলিফ তা ইয়া নুন, আলিফ তা ইয়া নুন। তাহলে এখান থেকে নাতাহাদ্দাসুন দেওয়া হয়েছে, নাতাহাদ্দাসুন নুন সিগা হবে ওয়াহিদ মুতাকাল্লিম, সিগা হবে জমা মুতাকাল্লিম, সরি এখানে একটু মিস্টেক আছে, এখানে হবে কি জামা মুতাকাল্লিম, কি হবে জামা মুতাকাল্লিম, জমা জমা মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম, এটা কি হবে জমা মুতাকাল্লিম। তাহলে না তাহাদ্দাসু অর্থ হবে সিগা হবে কি জামা মুতাকাল্লিম, বহস হবে কি ইসবাত চাইলে মুজারে মারুফ, ইসবাত চাইলে মুজারে মারুফ, বহস কি হবে ইসবাত চাইলে মুজারে মারুফ। কেন হয়েছে? ওই নুন আসছে, আলামত মুজারের নুন আসছে, নুন আসলে এটা মুজারে মারুফ হয়ে মুজারে হবে। আর মারুফ কেন হয়েছে? কারণ শুরুতে ফা কালিমাতে কি নাই, সা কালিমাতে পেশ নাই, ওই যে আইন কালিমাতে জবর নেই, এই জন্য না তাহাদ্দাসু, না তাহাদ্দাসু এটা দাল থাকতো যেহেতু এটা বাব হিসেবে বাব অনুসারে হয়েছে। তাহলে বাব হবে কি? বাব হবে যে তাফাউল তাহাদ্দুস, বাবে তাফাউলের মাসদার তাহাদ্দুস থেকে, তাহলে এটার বাব হবে তাফাউল, মাসদার হবে আত-তাহাদ্দুস, মাসদার কি হবে আত-তাহাদ্দুস।
মাদ্দা হবে হা দাল সিন, তাহলে এখানে সহি হয়েছে, জিন্স কি হবে? সহি। কেন সহি? কারণ এখানে হরফ ইল্লত নাই, এক জাতীয় দুটি হরফ নাই, তারপর হামজা নাই, এই জন্য এটা সহি। মানা, মানা অর্থ অর্থ কি? মানা হচ্ছে আমরা পরস্পর আলোচনা করি, আমরা পরস্পর আলোচনা করি। এরপরে দ্বিতীয়টা দেখে ফাতু, ফাতু, আতু, এটা ফায়ে জাজাইয়া, ফা যেটা আসছে সেটা হচ্ছে ফায়ে জাজাইয়া।